Welcome to Robo Report BD. আজকের Breaking News. আজকের দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ডের দিন, যা অনেকেই ভুলে গেছে। আজকের দিনেই ডাকরা গণহত্যা দিবস। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় রাজাকারদের নেতৃত্বে রাজ্জব আলী ফকির ডাকরা কালী মন্দিরের ৬৪৬ জন নিরীহ মানুষের খুন করেন। এই গণহত্যার শিকার হন অনেক হিন্দু পরিবার, যারা আশ্রয় নিয়েছিল ডাকরা কালী মন্দিরের আশেপাশে। ডাকরা বাগেরহাট জেলার পেরিখালী ইউনিয়নে অবস্থিত একটি গ্রাম, যেখানে ২১শে মে ১৯৭১ তারিখে রাজ্জব আলী ফকিরের নেতৃত্বে রাজাকাররা দুইটি নৌকা নিয়ে এসে নির্বিচারে গুলি চালা। ২ ঘন্টার মধ্যে ৯০০ এরও বেশি মানুষ মারা যায়। এর মধ্যে ৬৪৬ জনের নাম আজও সরকারি তালিকায় রয়েছে। আমরা গভীর শ্রদ্ধা জানাই সেই সকল শহীদদের, যারা এই গণহত্যার শিকার হয়েছিলেন।
Robo Report BD.